আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের যে থ্রি কম্বো প্যাকেজের যে পাঁচ মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে কিভাবে সংগ্রহ করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজেই আপনারা এই পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখান থেকে আমরা সরাসরি মাইনে ক্লিক করি। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমরা মাইনে ক্লিক করি। আমি মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের অপশনটি আমাদের এই মার্কেটেই থাকবে, আমাদের এই মার্কেটেই থাকবে। এইখান থেকে আমরা কার্ডটা এই পেজটা একটু স্ক্রল করব, একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে গেমি এফআই টোকেন, আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে গেমি এফআই টোকেন নামে যে কার্ডটি আছে, এইখানে যে গেমি এফআই নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন আমার একটি কাজ একটি কার্ড ক্রয় করা হলো এবং আর দুইটি কার্ড বাকি আছে। আমি এইখান থেকে আরেকটু স্ক্রল করব। এইখান থেকে আরেকটু স্ক্রল করার পর এইখান দেখবেন যে margin trading X three, margin trading X three নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি সেই কার্ডটি ক্রয় করছি। আমি প্রত্যেকটা কার্ডই আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমি যে কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা সেই কার্ডটি ক্রয় করবেন। আমি এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর নিচের দিকে দেখবেন যে ট্রেডিং বট নামে একটি কার্ড আছে। এখানে ট্রেডিং বট নামে একটি কার্ড আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। এখানে যে ট্রেডিং বট নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমি ক্রয় করব। আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন যে আমার তিনটি মিশনই কমপ্লিট হলো এবং আমি পাঁচ মিলিয়ন টোকেনটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমাদের আজকের যে তিনটি কার্ড, তিনটি কার্ডই আমাদের কিন্তু মার্জিন মার্কেট লেভেলে রয়েছে, যার কারণে আমরা আমাদের যে তিনটি কার্ডই ক্রয় করব সবগুলো আমরা মার্কেটের ভিতরেই পেয়ে যাব। এবার এইখান থেকে আমাদের যে প্রতিদিন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে একটি কথাই বলি যে আমাদের যে এইখানে যে মূল ব্যালেন্স, আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে আমাদের যে মূল ব্যালেন্স, এই মূল ব্যালেন্সটি কিন্তু কিছুই না। এইখানে আমরা আমাদের যে প্রফিট কিংবা এয়ারড্রপ যাই দেওয়া হবে আমাদের দেওয়া হবে কিন্তু প্রফিট পার আওয়ারের উপর। এইখানে আমরা প্রফিট পার আওয়ার যত বৃদ্ধি করব, আমাদের এই যে এয়ারড্রপে আমাদের যে আমরা এখান থেকে যে প্রফিটটা পাবো আমাদের তত এখান থেকে আমরা বেশি পাবো।
আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, আপনারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই খুব সহজেই এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।